আমাদের বেশি করে দাও।
স্যার।
দাঁড়াও, দাঁড়াও, তুমি দাঁড়াও।
গোপন সূত্রের খবর পেয়ে ফের প্রচুর পরিমাণ বিস্ফোরক উদ্ধার করল বীরভূম ডিস্ট্রিক্ট ইনফোর্সমেন্ট ব্রাঞ্চ। ঝাড়খণ্ড সীমান্তবর্তী বীরভূম নলহাটি থানা এলাকার পাশিনালা গ্রামের মধ্যে একটি গোডাউনে বিশাল পরিমাণ এই বিস্ফোরক উদ্ধার করা হয়। গোপন সূত্রের ভিত্তিতে এই দিন দুপুরবেলায় বীরভূম ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চের স্বপন কুমার চক্রবর্তী ও তার পুলিশ নিয়ে অভিযান চালায়। দুটি গোডাউন থেকে উদ্ধার হয় অ্যামোনিয়াম নাইট্রেট 58 বস্তা, জিলেটিন স্টিক 17 বস্তা, ডিটোনেটর 3 পেটি। যে পরিমাণে বিস্ফোরক মজুদ ছিল তাতে বীরভূমের একাংশ উড়ে যেতে পারত। জানা যায়, বীরভূমের সীমান্তবর্তী থেকে মুর্শিদাবাদ এবং পরে তা বাংলাদেশে পাচার হতো বলে জানান বীরভূম ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চের স্বপন কুমার চক্রবর্তী। এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এই ঘটনার পর। যদিও বা এই ঘটনার পর এখনও কাউকে গ্রেপ্তার বা আটক করা যায়নি। কী উদ্দেশ্যেই বা এত বিস্ফোরক রাখা ছিল তা তদন্ত শুরু করেছে বীরভূম এনফোর্সমেন্ট ব্রাঞ্চের স্বপন কুমার চক্রবর্তী ও তার পুলিশ বাহিনী। SURI TIMES, Suri Birbhum.
তলার ছবিটাও নেবে।
স্যার।
হ্যাঁ, হ্যালো, ঠিক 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 ঠিক, ও বেশ বেশ, ঠিক, ও ও তলায় এই আছে কিনা দেখতে হবে ওই। 18 বস্তা এই পেলাম অ্যামোনিয়াম নাইট্রেট। দুটো গোডাউনই আছে না? একটা গোডাউনে কোনো কিছু গ্যাস উড়িয়ে দিয়েছে। অ্যামোনিয়াম নাইট্রেট তো গ্যাস।